আমাদের এখানে সারাদিন একটু রোদ উঠেছিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো আজকে সকালবেলা যখন অফিসে আসলাম, অফিসে আসার পর থেকে সকাল থেকে দেখলাম যে একদমই রোদ ওঠে নাই বাহিরে। তারপর বাহিরে একটু বের হয়ে দেখলাম যে রোদ নেই, তারপরও অনেক গরম, এত পরিমাণের গরম যা বলার মতো নয়। তো আমরা তো সারাক্ষণ এসির ভিতরেই থাকি, তারপরেও মাঝে মাঝে মন চায়, ইচ্ছে করে বাহিরে যাওয়ার জন্য, বাহিরে বের হই মাঝে মাঝে। তো বাহিরে বের হলে অনেক ভালো লাগে, কিন্তু অনেক গরম, প্রচণ্ড গরম, এত গরমের মধ্যে তো বাহিরে থাকা সম্ভব নয়। তো কি আর করব। তো দুপুরবেলা যখন আমাদের কোম্পানির গাড়িটা আসলো, তো কোম্পানির গাড়িটা আসার পর বললাম যে তাহলে আজকে তো রোদ নেই, তো দিনটা অনেক ভালো লাগছিল, রোদ ওঠে নাই। তারপরেও এই যে মরুভূমি এলাকা, এখানে শুধু মরুভূমি আর মরুভূমি। আমাদের অফিসটা যে জায়গায় ওইখানে শুধু মরুভূমি, চতুর্দিকে মরুভূমি। তারপর আমি গাড়ি থেকে ভিডিওটি করেছি। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছিল সেই দিনটা। সেদিন তো রোদ উঠেছিল না, সেই দিনের সারাদিনই আমার কাছে ভালো লেগেছিল। তারপর রাস্তা দিয়ে যাবার সময় এই ভিডিওটি করেছি। আসলে সৌদি আরবের রাস্তায় যখন ঝড় ওঠে, এখানে তো কোনো বৃষ্টি হয় না, বেশিরভাগই ঝড় হয়। এটা হচ্ছে মরুভূমি এলাকা, এখানে যখন ঝড় ওঠে তখন বালুর ঝড় হয়। আর বালুর ঝড় যখনই ওঠে তখন একদম সব কিছু অন্ধকার হয়ে যায়, একদম তাকানোই যায় না। বাংলাদেশের মতো না। বাংলাদেশে তো ঝড় হয়, জোরে জোরে বাতাস হয়, গাছপালা অনেক কিছু ভেঙে পড়ে যায়, কিন্তু এখানে তা না। এখানে যখন ঝড় ওঠে তখন একদম ধুলাবালু দিয়ে ভরে যায়, এখানে দাঁড়ানোর মতো কোনো সিস্টেম থাকে না। তো একদিক দিয়ে আজকে ভালোই লাগছিল, তো রোদ উঠেছিল না, অনেক ভালো লেগেছিল, অনেক পরিষ্কার দিনটা ছিল। তো ভিডিওটি করেছি, জানি না ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।